আসসালামু আলাইকুম দর্শক, আশা করি ভালো আছেন। আমি আমার সবজি খেতে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। আমি একটা ভিডিও করছিলাম মনে হয় এক মাস আগে, আমার এই গাছগুলো দেখাইছিলাম। গাছগুলো দেখাও, এই দেখুন সেই গাছগুলো এখন কত বড় হয়ে গেছে। এটা আমার আমাদের বেগুন গাছ, বেগুন গাছের বেগুন আমরা এখন খাচ্ছি। তা কত সুন্দর বেগুন হয়েছে দেখেন, এই দেখেন কত সুন্দর বেগুন হয়েছে, দেখছেন, একদম ফ্রেশ, মানে কোনো কীটনাশক নেই, সার দেওয়া নেই, আমরা একদম কীটনাশক মুক্ত মানে সবজি খাচ্ছি। এই দেখেন পালন, নিচে পালন করছি, পালন, হ্যাঁ কত সুন্দর পালন, পালনে কোনো সার নেই, একদম জৈব সার দিয়ে আমি এগুলো চাষ করি। এই হচ্ছে বিষয়, কত সুন্দর হয়েছে দেখেন। আর এই পাশে আছে ধনে পাতা, এদিকে আস চলে আসো, এই যে এই পাশে আছে ধনে পাতা আছে, ধনে পাতা দেখাও, এই যে কত সুন্দর ধনে পাতা আছে। এই ধনে পাতা তো খাওয়ার মতো হয়ে গেছে, চলো না কত বড় হয়ে গেছে।
দিবেন।
আর এটা আছে মূলা, মূলা আছে, মূলা শাক খাওয়া যায়, প্লাস এখানে মূলা বড় হবে না। দেখ আমার এই জায়গাটুকু আমি চেষ্টা করি, আমি চেষ্টা করি জায়গাটুক থেকে আমাদের অনেকটা ফ্রেশ খাবার তৈরি করার জন্য। আমাদের বাসায় অনেক কিছু আমি চাষ করি, চলে আসো। চলো, দেখেন কত সুন্দর পালন পালন শাক হয়েছে। আপনারা চেষ্টা করবেন বাড়িতে এরকম পালং শাক, মূলা, বেগুন যেগুলো হয় আর কি, যার যেরকম ইয়ে আছে সবাই এরকম চেষ্টা করবেন। এটা আমাদের লাউ গাছ, আমাদের লাউ গাছ দেখুন, এই যে লাউ ধরছে। অনেক সময় আবার আমরা কীটনাশক ব্যবহার করি না তো, ওই ভোমরা মাছি পোকা এসে ফুটা করে দিয়ে ওগুলো নষ্ট করে দেয়, পলিথিন দিয়ে বাঁধতে রাখছি। এখান থেকে আমাদের লাউ খাওয়া হয়ে গেছে, প্রায় দশটা মতো লাউ আমরা খেয়ে ফেলছি এখান থেকে। আর ওই যে কত সুন্দর জালি টালি আছে, এই দেখুন সুন্দর জালি পড়ছে। এটা বানতে হবে তো, না এটা নষ্ট করে দিবেন আবার। এগুলো না বানলে ওই কি পোকা আছে, এই দেখো কত সুন্দর একটা জালি আসছে, এই পোকায় হুল ফুটাই দিচ্ছে আর নষ্ট হয়ে যাচ্ছে। ওষুধ দিই না, নিজেরা খায়, এই জন্য হচ্ছে। আর এই দেখুন আমাদের পুঁই শাক, এখান থেকে আমাদের পুঁই শাক হয়ে যায় আমাদের। এই যে পুঁই শাকের এখন কত সুন্দর ফল হয়েছে, ফল হচ্ছে, এগুলো খাইতে অনেক ভালো লাগে। যাক দর্শক, আপনারা আমাদের বাড়িতে আসলে আপনাদেরকে দেখাবো, আমাদের খামারগুলো ঘুরে আপনাদের খাওয়াবো। এ জ্যোতিফা, ওই যে আমাদের এক দর্শক, ওই যে সে আমার ভিডিওগুলো নিয়মিত দেখে, আমাদের চলে আসে দাওয়াতে আমাদের।
বউটাকে একটু ভিডিও করো, বউ বউ তাহলে লাইক করবে না বেশি।
কি খবর? আমরা নতুন করে আবার গাছ লাগাচ্ছি, এখানে লাউ গাছ লাগাইছি। এই যে টালে ধুন্দল ছিল, ধুন্দল শেষ হয়ে গেছে, আবার লাউ গাছ দিয়েছি এখানে। অনেক জৈব সার টার দিয়ে ওই যে লাউ গাছ হয়েছে, লাউ গাছ লাগাইছি। এই যে আমার একটা উস্তে গাছ আছে। যাক, আমাদের বাড়িতে আমরা চেষ্টা করি সবসময় ফ্রেশ টাটকা খাবার খাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।